এই যে চলে এসেছি আজকে শাড়ি জামা কাপড় সব কিছু নিয়েই ভিডিও মানে করব, এটাই তোমাদেরকে দেখাবো সবার জন্য কি কি কিনলাম। বাদবাকি আগে কিছুটা শাড়ি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে, কালকে কসমেটিক দেখিয়েছি, আর আজকে বাদবাকি সব নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। এই যে প্রথমে দেখাই বাবুর জন্য কি কি নেওয়া হয়েছে। এই যে বাবুর জন্য এবার হলো একটা জিন্সের প্যান্ট নেওয়া হয়েছে লং। এই যে আসলে থ্রি কোয়ার্টার প্যান্ট অনেক নেওয়া হয়, কিন্তু এই লং প্যান্টগুলো একেবারেই নেওয়া হয় না, এজন্য এবার একটা জিন্সের প্যান্ট নিয়েছি। আর এটা হলো এই যে থ্রি কোয়ার্টার টাইপের, এটা হলো এই যে শার্ট এবং প্যান্ট একসঙ্গে। এই যে এই শার্টটা হলো বাবুর জন্য নিয়েছি। এই যে তা প্যান্টের কালার দুটোই প্রায় সেম সেম হয়ে গেছে, এই যে একটা সেটের সঙ্গে আর একটা ইয়ে। তারপরও দুটাই হলো খুবই পছন্দ হয়েছে, সবাই পছন্দ করে কিনছি, বিশেষ করে আমার বাবু তো এখন চয়েস বুঝে গেছে। আর এই যে বাবুর জন্য এই ড্রেসটা দিয়েছে হলো এই যে মেধাবুড়ির বাবা, এই যে তাই যে এই ড্রেসটা এই যে দিয়েছে একটা শার্ট, আর শার্টের সাথে হলো যে প্যান্ট। এই যে এই ড্রেসটাও কেমন হয়েছে সবাই হলো তোমরা কমেন্ট করে জানিও, খুব কিন্তু ভালো হয়েছে ড্রেসটাও। এই যে এখন সাইড করে রেখে দিচ্ছি। আর আমরা মেধাবুড়ির জন্য হলো একটা টপস নিয়েছি, মেধাবুড়িকেও দিতে যাইবো, মানে যেতে হবে, এটা কিনা হয়েছে কিন্তু দিতে যাওয়া হচ্ছে না, হলো আমরা যাব, তার জন্য হলো নিয়ে যাব, এটাই ভেবে রেখেছি, আজকেই হয়তো যাব। এই যে যেহেতু আজকেই ভিডিও করতেছি, আজকেই তোমরা ভিডিওটা পেয়ে যাবে। মেধাবুড়ির এই টপসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই হলো কমেন্ট করো। এরকম টপ মামুনির জন্য নিয়েছি, মানে তিশার জন্য, তো এটা হলো মেধার জন্য নিয়েছি। এবার তোমাদের দাদা ভাইয়েরগুলা দেখাই আর কি। ও এবার নিয়েছে যে সিভিল প্যান্ট হলো কেটেছে, সিভিল প্যান্টের সঙ্গে এই যে এখানে নিয়েছে দুইটা শার্ট। ওর ড্রেসগুলো হলো আমি খুলতে চাচ্ছি না, যে একটা কালোর ভিতর, আর এই যে এটা হলো এই যে সিভিল, সিভিল হলো পোশাক, তাই এটা এই যে কেটেছে। তারপরে হলো একটা গেঞ্জি নিয়েছে, একটুখানি তোমাদেরকে দেখাই। এটা এটাও কালোর ভিতর, ও কালো মানুষ এজন্য হলো বেশিরভাগ কালোটাই পছন্দ করে, অন্য কিছু নিতে চায় না। তো এই যে এই গেঞ্জিটাও জানিও তোমরা। আর এখানে আছে হলো জিন্সের প্যান্ট, যেটা ছাড়া চলেই না। এই যে জিন্সের প্যান্টের কালারটাও হলো আমার খুব পছন্দ হয়েছে। আমি আবার সব ধরনের প্যান্ট পছন্দ করি না, ওর সব প্যান্ট আবার আমার পছন্দ হয় না যেগুলো নিয়ে আসে আর কি। তাই প্যান্টটা আসলে খুব সুন্দর হয়েছে। এবার তোমাদের দেখাবো মামুনির এক একটা ড্রেস। তা মামুনির হলো অনেকগুলো ড্রেস নেওয়া হয়েছে, আরও হলো ড্রেস একটা নাকি দুইটার জন্য হলো বাড়িতে কাটতে দেওয়া আছে। আমরা যেহেতু বাড়িতে যাচ্ছি না, সেহেতু ড্রেসগুলো হলো বাসে করে পাঠাবে। এই যে বলতেছিলাম যে মামুনির যে ড্রেস কিনেছি সেটাই সেম মেধাবুড়ির। এই যে মামুনিরটার হলো এই কালার, আর মেধাবুড়িরটা হলো হলুদ কালার। এই যে তা এটা হলো একটু পেঁয়াজি পেঁয়াজি কালার, এখানে অতটা কালারটা বোঝা যাচ্ছে না। তাই এই যে মামুনির একটা ড্রেস, আর এটা নিয়েছে সাদার ভিতর। আমি বাড়িতে যেটা কাটতে দিয়েছি সেটাও সাদার ভিতর। এই যে পরলে তো তোমরা দেখতেই পাবে, মামুনি তো আমাকে ড্রেসগুলো দেখাতেই বারণ করছিল, তারপরে এখন বলতেছে ঠিক আছে বাড়িতে যেহেতু যাচ্ছি না তুমি ভিডিও নাও, কারণ বাড়িতে গেলে বাড়ির মানুষ মানে দেখে ফেলবে এটা নাকি ওর পছন্দ না, মানে বাড়িতে যখন যাবে তখন বাড়ি মানে বাড়িতে গিয়ে পরবে তখন হলো দেখবে, না হলে অনেকে বলে যে এটা পরছো কেন, তোমার তো আরও এইটা আছে ওইটা আছে, তখন সেটা হলো পরতে বলে। তাই এগুলো আগে হলো জামার পোর্শনগুলো দেখাই। আর এখানে একটা টু পিস নিয়েছে, এই যে এই যে সালোয়ার, এই যে, আর এটা হলো এই যে জামা। টু পিসগুলাও ভালো। ওর হলো যেহেতু স্কুল কসিন, স্কুলে তো ড্রেস কিন্তু কসিনই তো আবার সিভিল, সেহেতু হলো অনেক ড্রেসের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রের জন্য ও ভারী ড্রেস এখন আর পরতে চায় না, এই কারণে এই নর্মাল ড্রেসগুলা একটু বেশি করে নিয়ে দেওয়া হয় পুজোর সময়। এগুলা এই পাঁচশো ছয়শো করে হলো প্রাইস নেয় আর কি, খুব বেশি প্রাইজের না, সবগুলো হলো একেবারে অল্প প্রাইস করেই নেওয়া হয়। আর এই যে এই ড্রেসটা তার আবার খুব পছন্দ হয়েছে, সবগুলো ড্রেসই সে নিজেই পছন্দ করেই কিনছে, তারপরেও এই যে। আর এই যে এটা হলো স্যালো মানে প্যান্ট, এই যে টাইস প্যান্ট, সামনে এরকম এরকম করা পকেট সিস্টেম, এটাও সেম শুধু কালার আলাদা তাই। এই যে তা মামুনির কোন ড্রেসটা বেশি ভালো হয়েছে সেটা হলো জানিও। আর আমার শাড়ি এবার কি বলবো, আমারটাই আগে দেখাই। আমি এবার ওইভাবে শাড়ি নিই নাই, কিন্তু পূজাতে যে শাড়িগুলো পরবো এখান থেকে আরও একটা দুইটা হয়তো পরবো, কিন্তু ইচ্ছা আছে যে এই শাড়িটা পরবো। আমি ইচ্ছা করেই হলো এবার এক্সট্রা করে তেমন কোনো শাড়ি নিই নাই, ওই যে যে লাল শাড়িটা নিয়েছি অনলাইন থেকে ওটা পরবো, আর ওই যে দুইটা সুতির শাড়ি নিয়েছি ওটা। আর এটা কিছুটা জামদানি টাইপের শাড়ি, এই শাড়িটা আমি ম্যারেজ ডেতে নিয়েছিলাম, তাই এই শাড়িটা দেখি পরতে পারি পূজার ভিতর, এমনটা ইচ্ছা আছে। যদি পরি তাহলে তো তোমরা দেখতে পারবে, তা ভাবলাম যে তোমাদেরকে দেখাই যে এটা হলো পাড়ির কাছে এরকম। কিন্তু আমি এই শাড়িটা যখন কিনেছিলাম তখন এই এইখানটায় এইখানটায় যে লাল অথবা খয়েরি হবে এমনটা খুঁজতেছিলাম, কিন্তু সেটা আমি পাইনি। আর এই শাড়িটাও আমার অনেক দিন আগের শাড়ি, কিন্তু এই শাড়িটা আমার অনেক পছন্দ, অনেক দিন হলো পরা হয় না। এটা হলো আঁচল, আর এই যে সারা বডি হলো এই যে এরকম কাজ করা। তাই এই শাড়িটা এবার আমি পূজায় পরতে চাচ্ছি, কেমন হবে জানি না, পরলে তোমরা তো অবশ্যই দেখতে পারবে, ছবি দিব। তা এটাই হলো এবার আমার পূজার মানে শাড়ি, আমি এইভাবেই নিতে চাচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে অনেকবার নিতে বলছে শাড়ি, কিন্তু আমি ইচ্ছা করে এবার নিতে চাচ্ছি না, মানে শাড়ি কোনোভাবেই নিই নেই। কালকেও যখন শাশুড়ি মার শাড়ি কিনছি তখন হলো বারবার বলছে তুমি একটা নেও শাড়ি। তাই এই যে আমার শাশুড়ি মাকে হলো সবসময় হলো একটু কালারফুল শাড়ি দেওয়ার চেষ্টা করি, এইবারটাই আমি একটু হালকার ভিতর আনছি। এই যে আমার শাশুড়ি মা সবসময় একটু লাইট শাড়ি পরে, এইবারটা একটু হালকার ভিতরে আনছি, হালকা একটু পিঙ্ক, হালকা একটু বেগুনি বেগুনি টাইপ আছে এরকমটা, আর পাড়টা এরকম কাজ করা। তা কেমন হয়েছে আমার শাশুড়ি মায়ের শাড়িটা অবশ্যই হলো তোমরা কমেন্ট করে জানিও, আর কার কোন জিনিসটা বেশি ভালো লাগছে সেটাও জানিও। ভিডিওটা একটু লং হয়ে গেল মনে হয়, কষ্ট করে দেখে নিও আর কি।
সম্পূর্ণ ভিডিওটা তোমাদের এই ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন টাটা।